নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই একটা খবর বাংলার রাজনীতিতে কিন্তু চর্চার কেন্দ্রে হয়ে উঠেছে, সেটা হচ্ছে প্রাথমিকে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তাতে সিবিআই একটা তালিকা পেয়েছে এবং সেই তালিকায় তৃণমূলের কোন কোন নেতা চাকরি প্রার্থীদের ওই সুপারিশ করেছিলেন, এই সম্পূর্ণ তালিকা কিন্তু সংবাদ মাধ্যমের হাতে চলে এসেছে। দেখুন, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই শিক্ষায় যে দুর্নীতি হয়েছে এ বিষয়ে আর কোনো আর কি রাগঢাক নেই, সবাই জানে। কারণ আদালতে মামলা চলছে, এসএসসি যে 26,000 যেভাবে নিয়োগ হয়েছে সেটা আর কয়েকদিনের মধ্যে রায় এখন আটকে রেখেছেন প্রধান বিচারপতি। ফলে এসএসসিতে হয়েছে, এটা হচ্ছে প্রাথমিকে। প্রাথমিকের যে তালিকা পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে তৃণমূলের হেন কোনো নেতা নেই, হেন কোনো স্তরের যারা নাম সুপারিশ করেনি। তাই স্বাভাবিকভাবেই সিবিআই তদন্তে সেগুলো আসছে। কিন্তু কাহানি মে বলা যায় না, একটা টুইস্টও আছে। কাহানি মে টুইস্টের নাম হচ্ছে Divyendu Adhikari, শুভেন্দু অধিকারীর ভাই, তমলুকের প্রাক্তন সাংসদ। তিনি কিন্তু এই সুপারিশ করেছিলেন 11 জনের নাম পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। তালিকায় তার দিব্যেন্দুর নামও আছে, আরেকজনের নাম আছে, তিনি হচ্ছে Bharati Ghosh. এরা অধুনা এখন বিজেপিতে এসেছেন, কিন্তু তারা যখন এই তালিকা পাঠিয়েছিলেন, এটা 2016 সালে, তারা সবাই কিন্তু তৃণমূল কংগ্রেসের ছিলেন। কে নেই? একবার আমরা তালিকাটায় যদি আমরা চোখ মেলাই, কারা কাদের নাম নেই তৃণমূলের, হেন কোনো নেতা নেই, বিধায়ক নেই যারা এই নাম পাঠাননি। কয়েকটা নাম আপনাদের জানিয়ে দিই: নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শৌকত মোল্লা, শ্যামল সাঁতরা, রমেন্দ্রনাথ বিশ্বাস, গুলশান মল্লিক, এরা সকলেই তৃণমূল নেতা। নির্মল, বীণা, শৌকত এবং গুলশান বর্তমানে বিধায়কও। নথিতে রাজ চক্রবর্তীর নামও আছে, তবে তার কোনো পরিচয় নেই। নথিতে দেখা যাচ্ছে রিসিপ্ট অ্যাট অফিস বলে উল্লেখ করে তার নিচে কয়েকজন চাকরি প্রার্থীর নাম রয়েছে। তদন্তকারীরা মনে করছেন কিছু নাম সরাসরি একটি অফিসে সুপারিশ করা হয়েছিল, বোঝার সুবিধার জন্যই রিসিপ্ট অ্যাট অফিস বলে সেখানে লিখে রাখা হয়েছে। এবার এইটা ঘিরে রাজনীতি কিন্তু এখন বাংলায় ক্রমশ গরম হচ্ছে। দেখুন, তৃণমূলের বিরুদ্ধে বললেই তৃণমূল কংগ্রেস কিন্তু সরাসরি ঘুরিয়ে দেবে হচ্ছে শুভেন্দু অধিকারীর দিকে। কারণ এই নিয়োগ দুর্নীতিতে শুভেন্দু কিন্তু বারবার সোচ্চার হয়েছে প্রথম থেকে। এবার তার পরিবারে এসেই সেটা হিট করেছে এবং বিজেপির রাজনীতিতে বর্তমানে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আর কিছুদিনের মধ্যেই বিজেপির নতুন রাজ্য সভাপতি নিয়োগ হতে পারে, যে কোনো সময় যে কোনো দিন। নরেন্দ্র মোদী আমেরিকা থেকে ফিরে এসেছেন, ওনার প্রায়োরিটি লিস্টে প্রথম আছে দিল্লির মুখ্যমন্ত্রী করা, তারপর অন্যান্য জায়গাও কিন্তু এই বিজেপির রাজ্য সভাপতি কে হবে সেটা বিজেপির কেন্দ্রীয় নেতারা ঠিক করবেন। তো এখানে শুভেন্দু অধিকারীর কিন্তু একটা ভূমিকা থাকবে। Shuvendu Adhikari নিশ্চয়ই তার পরামর্শ দেবেন। বিজেপিতে, রাজ্য বিজেপিতে আমি নতুন করে বলার আর কোনো প্রয়োজন নেই, আর কি নানা ভাগে বিভক্ত, সেটা আপনারা রাজ্য বিজেপির যদি কাণ্ড কারখানা দেখেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো বর্তমানে এই যে Divyendu অধিকারীর নাম সারফেসে এসেছে, সেটা কিন্তু বিজেপির পক্ষেই শুভেন্দু অধিকারীকে আর কি এক অংশ সেটা চাঁদমারি করা শুরু করে দিয়েছেন বলা যেতে পারে। কিভাবে শুরু করে দিয়েছেন দেখছিলাম আমি বিজেপির আর এক রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি আবার খুবই ঘনিষ্ঠ অমিতাভ চক্রবর্তীর, তিনি তার ফেসবুক পেজে এই এক তালিকাটা দিয়েছেন এবং সেখানে বলেছেন, যদিও তিনি এসএসসি বলে উল্লেখ করেছেন, এটা এসএসসি নয়, এটা প্রাথমিকে নিয়োগ, কিন্তু সেখানে তিনি বলেছেন যে কাউকে ছাড়া হবে না, কার কত সুপারিশ সেটা নিয়ে উনি উপরে যেটা স্ট্যাটাসে যেটা লিখেছেন যে কেউ ছাড় পাবে না। আর যারা সেটিংয়ের কথা বলে প্রত্যেকেরই আর কি এইটার পর যে সেটিং বলে যে কিছু নেই সেটা উনি প্রমাণ করার চেষ্টা করছেন। খুব নিরীহ বিষয়, আপনার যদি মনে হয় খুব নিরীহ একটা পোস্ট উনি ফেসবুকে দিলেন যে এর মধ্যে কোনো সেটিংয়ের তত্ত্ব নেই, যারা আছে সবাই শাস্তি পাবে। এখনো পর্যন্ত কিন্তু ধরুন আমরা অন্য জায়গায় হলে কি বলি যে দলীয় কোনো নেতার নাম বেরোলে যে এখনো পর্যন্ত তদন্ত তদন্তের মতো এগোবে, তদন্তের বিষয় আমরা জানি না, এখনো পর্যন্ত তো যারা সুপারিশ করেছিল তারা যোগ্য না অযোগ্য সেটা আমরা জানি না, এর মধ্যে কতজন বিবেচিত হয়েছিল আমরা জানি না, এই প্রশ্নগুলো জেনারেলি ওঠে। কিন্তু জগন্নাথ দেখলাম সরাসরি বলেছেন সবাই শাস্তি পাবে এবং এখানে কোনো সেটিং সেটিং বলে যারা করেন, অর্থাৎ এই সেটিং বলতে যেটা সিপিএম বারবার করে যেটা বলে যে বিজেপি আর তৃণমূলের সেটিংয়ের জন্য এখানে কোনো তদন্ত এগোয় না, এই সিবিআই যে নামটা সামনে নিয়ে এসেছে এবং দিব্যেন্দুর নাম আছে, এখানে যে সেটিং নেই সেটাই উনি আর কি জনসমক্ষে বলছেন। কিন্তু অঙ্কটা কি এতটাই সোজা? কারণ বিজেপি এবার সরাসরি বিজেপির অন্দরে যেটা আগামী দিনে অন্য যে সমস্ত লবি হবে, লবি থেকে প্রশ্ন তোলা শুরু হবে শুভেন্দুর বিরুদ্ধে, এবং একটা বিরোধী দলের নেতা শুভেন্দুর পক্ষেও এটা অস্বস্তির কারণ। আমরা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কারোর বিরুদ্ধে যখনই অভিযোগ উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারটার বৃত্তটাকে বাড়িয়ে নিয়েছেন। উনি বলেছেন যে আমি পরিবারের বাড়িতে থাকি না, এদের সঙ্গে প্রায় সম্পর্কহীন, ভাইকে প্রায় ত্যায্য ভাই করে দিয়েছিলেন যখন, তারপরে আর কি সারা বাংলায় তার পরিবার, এই করে তিনি পরিবারের কালিগুলো ঢাকার আপ্রাণ চেষ্টা করেছেন প্রচারের পর প্রচারে, যখনই তাদের পরিবার থেকে কোনো অভিযোগ এসেছে। শুভেন্দু কি করবেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। শুভেন্দুও কি এভাবে তার পরিবারের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি করবেন, না তার মতো করে স্ট্রেট ব্যাটে খেলবেন যে যদি প্রমাণিত হয় তাহলে সে শাস্তি পাবে। এখনো দেখলাম শুভেন্দুর যে বয়ান আপাতত এসেছে, তিনি বলছেন এরা সবসময় এর আগে তৃণমূলে ছিল, ফলে এটা কিন্তু যেভাবে ধরুন এখানে যে বিজেপি যে আন্দোলন পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু অনেকটাই Shuvendu Adhikari নেতৃত্ব দিচ্ছেন। রাজ্য বিজেপির নেতারা যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু নয়, তারা এখন অনেক বেশি সদস্য সংগ্রহ অভিযান বা তাই নিয়েই ব্যস্ত আছেন। ফলে যারা এখনো আর কি আন্দোলনে নামেননি বা যারা বিজেপি রাজনীতিতেই এই এলওপি বিরোধী দলনেতার বিরোধী হিসাবে পরিচিত, নিশ্চয়ই তারা অনেক বেশি বলা যেতে পারে খুশি হবেন। এবং সেখানে যে Shuvendu Adhikari যে গতিতে এগিয়ে যাচ্ছিল সেই গতিতে তারা হয়তো ভাবছেন সেটা চেক অ্যান্ড ব্যালেন্স করা যাবে। ফলে বিজেপির রাজনীতি আগামী দিনে খুব কিন্তু ইন্টারেস্টিং। সেখানে এবার আসি তৃণমূল কংগ্রেসের কথায়। দেখুন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এটা আর কিন্তু নতুন কিছু নয়, সবাই জানে যে তৃণমূল কংগ্রেস থাকলে একাধিক দুর্নীতি হয়েছে। আগামী দিনে কি কি হবে সেটা তো আগ বাড়িয়ে বলা যায় না, কিন্তু যে দুর্নীতি যে হয়েছে সেটা আদালতের রায়ে নানা বিষয়ে বারবার করেই সেটা প্রমাণিত হচ্ছে। তাই এরা বারবার করে তৃণমূল কংগ্রেস, এটা উঠলেই তৃণমূল কংগ্রেসের দেখলাম Mamtabala Thakur যিনি প্রায় 20 জনকে বলছেন সুপারিশ করেছিলেন, তিনি সঙ্গে সঙ্গে বলেছেন যে না, আমি তো এটা <clears throat> করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। ফলে এই কথাগুলো একদিকে যেমন বলবে, ভোট আসছে 2016 সালের দিকে, কারণ তৃণমূল কংগ্রেসকে যেটা মেনটেন করে আসছে সেটা হচ্ছে যে এই দুর্নীতিগুলো সবই সাজানো, কোনোটা প্রমাণিত নয়। তৃণমূল কংগ্রেস তার লাইনটা সেরকমই রাখবে। যেমন জ্যোতিপ্রিয় মল্লিক ইডি দাবি করেছে যে রেশনের যে কেলেঙ্কারি সেটা 10,000 কোটি টাকার, তৃণমূল সেটা পত্রপাঠ বলেছে জ্যোতিপ্রিয়কে ফাঁসানো হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের বলেছেন সেটা। একইভাবে এটাও ভোটের সময় তৃণমূল কংগ্রেস কিন্তু বলবে আবার যেহেতু ভোট আসছে এগুলো সিবিআই বাইরে নিয়ে আসছে। কিন্তু বিজেপি কিভাবে বলবে? বিশেষ করে দেখুন, বিজেপির জগন্নাথকে বলার তো কোনো অসুবিধা নেই, জগন্নাথ সুকান্ত মজুমদারেরও কাছের লোক হিসাবেই পরিচিত, এবং সুকান্তর সঙ্গে শুভেন্দুর তো মধুর সম্পর্কের কথা বারবারই সামনে এসেছে। তাই আগামী দিনে এই যে নতুন যে তালিকা প্রাথমিকে, সেটা যত না তৃণমূলের মধ্যে বিড়ম্বনা সৃষ্টি করবে, সেটা কিন্তু বিজেপির অন্তর্দলীয় আর কি গোলমালে বিড়ম্বনাটা আরও বাড়বে। কবে দেখুন এই মামলা আর কি সলভ হবে কেউ জানে না, কারণ সিবিআই এর শামুকের গতি প্রতিটা মামলাতেই আমরা দেখতে পাচ্ছি। কবে এখনো বহু মামলা ঝুলে আছে, কিছু হয়নি। কিন্তু এই এক একটা তালিকা বেরোনো মানে সেটা রাজনীতির আঙিনায় এসে পড়ে এবং যে কোনো দল তার মতো করে সেটা তাদের মতো করে একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করে। এবার আপনারা নিশ্চিতভাবে মিলিয়ে নেবেন যে তৃণমূলের পিন পয়েন্টে গিয়ে কিন্তু দাঁড়াবে Shuvendu Adhikari, কারণ তারা শুভেন্দুকে দিয়ে নিজেরটা ঢাকার চেষ্টা করবে। অন্যদিকে রাজ্য বিজেপি, তারা কি এক সুরে দাঁড়াবে? অলরেডি এক জিএসের যে পোস্ট আপনাদের দেখালাম তাতে পরিষ্কার। চলুন আমরাও নজরে রাখি যে এই কোন্দল কতদূর গড়ায়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।